খুবই প্রিমিয়াম একটা স্লিপিং স্যুট পেয়ে যাবেন। সবচেয়ে আকর্ষণীয় হলো ডাবল লেয়ার বেবি কম্বল পেয়ে যাবেন। এটা টোটাল দশটি আইটেমের একটা কেয়ার কিট সেট থাকবে। খুবই সুন্দর এই প্রিমিয়াম ক্যাপতলটা থাকবে। প্যান্ট সহ গেঞ্জি সেট পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কটন কাপড়ের মাদার কেয়ার মেক্সি গুলো পেয়ে যাবেন। এটা কটন ফেব্রিক্স এর হাতের কাজের দুইটা কাতা থাকবে, একটা কাশফুল বাথটাওয়াল থাকবে। মমিজি ব্র্যান্ডের একটা বেস প্যাড পেয়ে যাবেন। একটা অলিভ অয়েল কোটন ব্র্যান্ডের টপ টু পেয়ে যাবেন একশো এম এল এর। একটা লোশন পেয়ে যাবেন, পাউডার। এই প্যাকেজের সাথে আরো পেয়ে যাবেন একটা সিজার বেল্ট। এই প্যাকেজের সবচেয়ে আকর্ষণীয় হলো একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে, খুবই প্রিমিয়াম একটা বেডশিট থাকবে এই প্যাকেজের সাথে। এই সরষা বালিশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মরিয়ম বেবি শপে। আজকে নিয়ে আসলাম বেবি শীতের কম্বো প্যাকেজ। এটা লাক্সারি কম্বো প্যাকেজ, সাতত্রিশটি আইটেমের চুয়ান্নটি প্রোডাক্ট থাকবে এই হান্ড্রেড নাম্বার প্যাকেজে। দুইটা কটন ফেব্রিক্স এর হাতের কাজের দুইটা কাতা থাকবে, খুবই সুন্দর। এই কাতার অনেকগুলো কালার হয়ে থাকে, আপনার কালার চয়েস করে নিতে পারবেন। আমি এখানে দুইটা কাতার কালার দিয়েছি, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। দুইটা থাইনিমা থাকবে, দেখেন দুইটা দুই কালার আছে, এক কালার আছে প্রিন্টের আছে। এই দুইটা থাইনিমা থাকবে এই প্যাকেজের সাথে। এই প্যাকেজের সাথে চারটা ফিতানিমা থাকবে, চারটা চার কালারে চয়েস করে নিতে পারবেন। আলমসের কটন ফেব্রিক্সের চারটা নিমা থাকবে, খুবই সুন্দর কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন। ক্যাপসুলে থাকবে দুইটা হাত মোজা আর দুইটা পা মোজা আর একটা ক্যাপ থাকবে। এই ক্যাপসেট থাকবে এই প্যাকেজের সাথে। একটা বাসোফা থাকবে এই প্যাকেজের সাথে, দুইটা বিপ থাকবে, লোলদানি বলে বা বিপ বলে, এই দুইটা থাকবে। দুই কালার আছে, কালার চারটা হয়, আপনি কালার চয়েস করে নিতে পারবেন। এটা দুইটা থাকবে এই প্যাকেজের সাথে। একটা চায়না ইউরিন ম্যাট থাকবে এই প্যাকেজের সাথে। একটা প্রিমিয়াম কাশফুল বাথটাওয়াল থাকবে, খুবই আরামদায়ক সফট হবে, বা কাশফুল বাথটাওয়ালটা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। এই প্যাকেজের সাথে একটা ক্যাপতল থাকবে, খুবই প্রিমিয়াম এই ক্যাপতল থাকবে। এটা থাই কাপড়ের, দেখেন খুবই সুন্দর এই প্রিমিয়াম ক্যাপতলটা থাকবে এই প্যাকেজের সাথে। ক্যাপতলটাকে এভাবে ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যাবেন। যেহেতু শীতের আইটেমগুলো এই প্যাকেজের সাথে থাকবে, এই জন্য শীতের আইটেমগুলোই বেশি দেওয়া হয়েছে। এই প্যাকেজের সাথে একটা গেঞ্জি সেট পেয়ে যাবেন, প্যান্ট সহ গেঞ্জি সেট পেয়ে যাবেন। এই গেঞ্জি সেটটার অনেকগুলো কালার হয়ে থাকে, আপনার কালার চয়েস করে নিতে পারবেন যে কোনো কালার। এই প্যাকেজের সাথে একটা মোজা শু থাকবে, যেহেতু শীতের আইটেম, দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম গরম হবে, এই মোজা শুটা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। এই মোজা শুর আট থেকে দশটা কালার হয়, আপনি কালার চয়েস করে নিতে পারবেন। এই প্যাকেজের সাথে একটা কেয়ার কিট সেট থাকবে। এই কেয়ার কিট সেটটাতে কি কি থাকতেছে, একটা ব্রাশ থাকতেছে, একটা চিরুনি থাকতেছে, একটা থার্মোমিটার থাকতেছে, একটা নীল কাটার থাকতেছে, একটা কেসি থাকতেছে। এই টোটাল দশটি আইটেমের একটা কেয়ার কিট সেট থাকবে এই প্যাকেজের সাথে। এই প্যাকেজের সাথে একটা ফেস রুমাল থাকবে, আটটা আট কালারের একটা প্রিমিয়াম প্যানা ফেস রুমাল এই প্যাকেজের সাথে থাকবে। একশো বিশ পিসের সুপার মমে ভিজা টুসি থাকবে এই প্যাকেজের সাথে। এই প্যাকেজের সাথে একটা পাউডার বক্স থাকে, খুবই প্রিমিয়াম এই পাউডার বক্সটা থাকবে এই প্যাকেজের সাথে। এই পাউডার বক্সটা আপনি কিভাবে ব্যবহার করবেন, এই মুখটা খুলে এভাবে ভিতরে পাউডার রেখে এই মুখটা আটকে দিবেন, এই পাউডার বক্সটা আমাদের এই প্যাকেজের সাথে থাকবে। এই প্যাকেজের সাথে একটা মিলিটারি ব্র্যান্ডের ষাট এম এল এর কাচের পিটার থাকবে, সাপোর্টিং সিস্টেম, একটা নিপিল ওয়াশ করার জন্য, একটা ফিটার ওয়াশ করার জন্য এই ফিটার বেসটা পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে একটা বাবুদের কটন ব্যাট থাকবে, বাবুদের কান পরিষ্কার করার জন্য। এই প্যাকেজের সাথে একটা চুষনি পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে একটা ফুড চুষনি থাকবে, দেখেন খুবই সুন্দর, বাবুরা এটা হাতে নিয়ে খেলা করবে, এমনকি চুষনিটা এভাবে ব্যবহার করতে পারবেন। এই প্যাকেজের সাথে মমিজি ব্র্যান্ডের একটা বেস প্যাড পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে আরো পেয়ে যাবেন সরষা বালিশ। এই সরষা বালিশটা বাবুদের মাথা ঠিক করার জন্য খুবই কার্যকারী। এই সরষা বালিশটা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন একটা অলিভ অয়েল। এই প্যাকেজের সাথে কোডোমো ব্র্যান্ডের একটা টপ টু পেয়ে যাবেন একশো এম এল এর। একটা কোডোমো ব্র্যান্ডের লোশন পেয়ে যাবেন একশো আশি এম এল এর। এই প্যাকেজের সাথে আরো পেয়ে যাবেন কোডোমো ব্র্যান্ডের পাউডার। এই প্যাকেজের সাথে আরো পেয়ে যাবেন, যেহেতু আমাদের শীতের আইটেম, এই শীতের আইটেমে একটা স্লিপিং স্যুট পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। দেখেন খুবই প্রিমিয়াম একটা স্লিপিং স্যুট পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। এই যে স্লিপিং স্যুটটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এই স্লিপিং স্যুটটার চার থেকে পাঁচটা কালার হয়, আপনি কালার চয়েস করে নিতে পারবেন। এই প্যাকেজের সাথে আরো পেয়ে যাবেন মাদার কেয়ার মেক্সি। এটা হলো free size mother care maxi. এই প্যাকেজের সাথে দুই পিস থাকবে। দেখেন খুবই প্রিমিয়াম কটন কাপড়ের এই মাদার কেয়ার মেক্সিগুলো পেয়ে যাবেন। এটা ফ্রি সাইজ, যে কেউ ব্যবহার করতে পারবেন। খুবই প্রিমিয়াম ডিজাইনের, খুবই সুন্দর ডিজাইনের। এটা হলো চেইন সিস্টেম। এটা মাদার কেয়ার যেহেতু মেক্সি, এই জন্য চেইন সিস্টেমটা আমাদের করা রয়েছে। দুই পাশেই চেইন সিস্টেম থাকবে। আর এই মাদার কেয়ার মেক্সির আমরা দুইটা দিয়ে থাকবো এই প্যাকেজের সাথে, আপনি কালার পছন্দ করে নিতে পারবেন। এই মাদার কেয়ার মেক্সিগুলোর অনেকগুলো কালার হয়ে থাকে, আপনি কালার চয়েস করে নিতে পারবেন। দুই থেকে চার কেজি পর্যন্ত এটা ডাইপারের প্যাকেট পেয়ে যাবেন বিশ পিসের, এই প্যাকেজের সাথে থাকবে। এই প্যাকেজের সাথে আরো পেয়ে যাবেন একটা মেরিকো, খুবই সুন্দর এই মেরিকোটা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। এটা আপনি রেখে এভাবে ঘুরে রাখে দেবেন, এটা নিজে নিজে ঘুরতে থাকবে। এই প্যাকেজের সাথে সবচেয়ে আকর্ষণীয় হলো একটা ডাবল লেয়ার বেবি কম্বল পেয়ে যাবেন। এটা জিরো থেকে ছয় বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এর কালার আছে আট থেকে দশটা, আপনি কালার চয়েস করে নিতে পারবেন। ডাবল লেয়ারটা কিভাবে বুঝবেন? এই ডাবল লেয়ারটা আপনি ধরবেন, দুইটা দুই পাশ দুই দিকে হয়ে যাবে। আর এটা খুবই সফট এবং কি আরামদায়ক হবে, আর খুবই গরম হবে। এই ডাবল লেয়ার বেবি কম্বলটা পেয়ে যাবেন আমাদের এই প্যাকেজের সাথে। এই প্যাকেজের সাথে আরো পেয়ে যাবেন একটা সিজার বেল্ট। এটা ফ্রি সাইজের সিজার বেল্ট হয়ে থাকে। চব্বিশটা ক্লিপের একটা হ্যাঙ্গার পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। এই প্যাকেজের সবচেয়ে আকর্ষণীয় হলো একটা ব্যাগ, প্রিমিয়াম একটা ব্যাগ থাকবে। এই ব্যাগটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এটার ভিতরে চারটা জিনিস থাকবে। এটার ভিতরে থাকবে আরেকটা মিনি ব্যাগ, এই মিনি ব্যাগটা পেয়ে যাবেন। এটার ভিতরে যেমন আপনি হটপট বিভিন্ন জিনিস ক্যারি করতে পারবেন। তারপরে থাকবে হলো একটা মমপটটাকে রাখার জন্য এই থাকবে একটা ব্যাগ। বাচ্চাদের ভিজা কাপড় মুড়িয়ে রাখার জন্য একটা ওয়াটারপ্রুফ বেডশিট থাকবে এটার ভিতরে। এই প্রিমিয়াম একটা ব্যাগ পেয়ে যাবেন আমাদের এই প্যাকেজের সাথে। এই প্যাকেজের সাথে একটা বেডশিট থাকবে, খুবই প্রিমিয়াম একটা বেডশিট থাকবে এই প্যাকেজের সাথে। এখন আমরা এই পার্পেল কালার বেডশিটটা দিয়েছি। এই বেডশিটের সাথে একটা মাথার বালিশ থাকবে। এই মাথার বালিশটা বাবুকে মাথা ঠিক করার জন্য খুবই কার্যকর। এই মাথার বালিশটা থাকবে, দুই পাশে দুইটা কোর বালিশ থাকবে। বেডশিটটাকে আপনি এভাবে রেখে ব্যবহার করতে পারবেন। এই বেডশিটটার বিভিন্ন কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে আমাদের হান্ড্রেড নাম্বার প্যাকেজটা, এই প্যাকেজটা থেকে আপনি চাইলে আপনার পছন্দ মতো সিঙ্গেললি যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। প্রিমিয়াম এই কম্বো প্যাকেজটা আমাদের কাছ থেকে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, অথবা আমাদের দোকানে এসে আপনি দেখে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy two seventy three number shop. সরাসরি শপে এসে আপনি এই হান্ড্রেড নাম্বার প্যাকেজটা অর্ডার করতে পারবেন।